হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন ও সুস্থ আছেন। নিউ কালেকশন ভিডিওর পক্ষ থেকে স্বাগতম। অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের অর্গানজা, যারা আমাদের কাছ থেকে আগে আমরা কিছু ডিজাইন আনছিলাম, আপনি এত চাইছেন কিন্তু আসলে এগুলো খুব বেশি কালেকশন এগুলো আসে না। অরিজিনালগুলো যেগুলো, এগুলো কিন্তু খুব কম কালেকশনে আসে। আজকেও কিন্তু এরকম একটা ডিজাইন নিয়ে আসলাম, organza 4 piece, sorry 4 piece না 3 পিস, আমি আসলে হ্যাঁ 4 পিসই মেবি। খুব সুন্দর ডিজাইনের, আপনার ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন তাহলে হয়তো বুঝতে পারবেন। খুবই নাইস ডিজাইন। এগুলো কি বলবো, আপনি ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখলে বুঝতে পারবেন। এগুলো কিন্তু খুব অল্প কিছু কালেকশন আসে, যেগুলো একটু ইউনিক এবং ব্যতিক্রম কালেকশন। তাই এগুলো যেহেতু দিল্লির বুটিক্সের ড্রেস মানে একটু ইউনিক এবং খুব কালেকশন কম আসে। তাই খুব বেশি কথা বলবো না, এই তিনটা ড্রেস আপনাদের খুলে খুলে ভালোভাবে বুঝিয়ে দিব। আপনার ফুল ভিডিওটা যদি ধৈর্য সহকারে দেখেন তাহলে হয়তো বুঝতে পারবেন। খুব বেশি কথা বলতেছি না, এই প্রোডাক্টগুলো খুলে খুলে আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। তো ফুল ভিডিও ধৈর্য সহকারে দেখেন, আমি এই তিনটা ড্রেস আপনাদের খুলে দেখিয়ে দিচ্ছি এবং বুঝিয়ে দিচ্ছি। অতি ফার্স্টে যে কালারটি খুলবো আপনাদের অতি পছন্দের কালার খুলবো, পিঙ্ক কালার, মিষ্টি পিঙ্ক। আপনার কাপড়টির ডিজাইনটি দেখলেই বুঝতে পারবেন, খুব দারুণ, মানে এত সুন্দর ডিজাইন, যেহেতু ইন্ডিয়ান দিল্লি ড্রেস এগুলো দেখেন খুবই নাইস, অসাধারণ ডিজাইন। গলার কাজটি দেখেন আপনারা, সিকোয়েন্স দেওয়া প্লাস সুতা দিয়ে কাজ করানো, খুবই সুন্দর। যদি প্রোডাক্টটা আপনাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নেবেন। নিচের অংশটি দেখেন কিন্তু ফিক্সড করা কাজ করা, একদম ফিক্সডভাবে কাজ করা। আর হাতার কাপড়টি কিন্তু হলো আপনার ব্যাক পার্টের কাপড়ের সাথে আছে একসাথে এক কালার, এক কালার হবে। আর এখানে হবে সালোয়ারটি আর সেমিসটি একসাথে, স্যান্টন কাপড় যেটাকে বলে, খুব সুন্দর। আর এখানে হবে দোপাট্টার অংশটি, এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ আনস্টিচ, আপনাদের মন মতো আপনি স্টিচ করে নিতে হবে। এ হলো দোপাট্টার অংশটি। তবে অর্গানজা কিন্তু এটা একদম সফট যে অর্গানজাটা, সফট অর্গানজাটা কিন্তু আপনার খুবই মানসম্মত যে অর্গানজাটা, এই অর্গানজাটা চলে গেল এক ফার্স্ট একটি কালার, মিষ্টি কালার। এটার মধ্যে বলছেন আপনাদের তিনটা কালার হয়, হ্যাঁ হ্যাঁ তিনটা কালারই হয়, তিনটা কালার খুলে খুলে দেখিয়ে দিব, খুবই দারুণ। যদি প্রোডাক্টটি ভালো লাগে আপনি স্ক্রিনশট নিয়ে নেন। এটা হলো একটি কালার। তবে আবার বলি, কিন্তু 100% অরিজিনাল দিল্লি ড্রেস, এতে কিন্তু মিস নাই। কাপড় কোয়ালিটি আপনার ধরলে বুঝবেন, কারণ আমাদের যে লোকাল বা চাইনা যে অর্গানজাটা, এটা কিন্তু একটু আপনার হার্ড হয়, এটা কিন্তু খুব সফট একটি টিস্যু, মানে যে অর্গানজার কাপড়টা আর কি। আর সেক্ষেত্রে আপনি এটা কিন্তু একটু কাটওয়ার্ক করে নিতে পারেন, কিংবা নিচ দিয়ে আপনার সেলাই দিয়ে নিতে হবে, অথবা একটু কাটওয়ার্ক করে নিতে হবে আপনাদেরকে, যে সময় আপনি টেলারের কাছ থেকে স্টিচ করবেন আর কি। আর এখানে হলো আপনার সালোয়ার সেমিসটি একসাথে স্যান্টন কাপড়, এটা হলো আপনার ওড়নাটাই। এগুলো আপনারা আমাদের কাছে এত চাইছেন কিন্তু আমরা দিতে পারি নাই, এগুলো আসলে নতুন ডিজাইন আসে খুব সীমিত। এটা হলো আমাদের 2 নম্বর কালার চলে গেলো। এখন ভিডিও সর্বশেষ যে কালারটি আসতেছে। আর প্রাইসের কথা এখানে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, প্রাইসটা দয়া করে কিন্তু বার্গেনিং করবেন না, যেহেতু এগুলো আবার বলি অরিজিনাল, অরিজিনাল শব্দটা আমরা বারে বারে কেন ব্যবহার করি, কারণ এগুলো কিন্তু লোকালও বের হয়, তাই আমরা বারে বারে আপনাদের কাছে কিন্তু অরিজিনাল শব্দটা আপনাদেরকে আমরা শোনাতে চাই এবং বলতে চাই আর কি। আর প্রাইসের কথাটা আপনাদেরকে বলে দিচ্ছি, দয়া করে কেউ কিন্তু বার্গেনিং করবেন না। প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 2650 টাকা, মাত্র 2650 টাকা। খুব দ্রুত নিয়ে নেবেন আপনারা। মানে কালেকশন কিন্তু অল্প, মানে আমাদের কালেকশন এগুলো। এখানে সালোয়ার সুইচটা একসাথে। ভিডিও শেষে দোকানের অ্যাড্রেসটি দিব, দোকানে চলে আসবেন কীভাবে ঘরে বসে অনলাইনের মাধ্যমে নেবেন, ঢাকা ও ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি। এটা হলো ওড়নাটি, খুব নাইস একটি ওড়না। যাক, আর খুব বেশি কথা বলবো না, এখন ভিডিওটি শেষ করার আগে আমাদের দোকানের অ্যাড্রেসটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এ হলো আমাদের দোকানের অ্যাড্রেস। অ্যাড্রেসটি হলো ঢাকা এলিফেন্ট রোড, সুভাষ তারমা, সুভাষ তারমা তৃতীয় তলা, 220 221 নম্বর দোকান, দোকান নম্বর একে বিজনেস সেন্টার। এটা আমাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, নাম্বারটি হলো 01749943885। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।